আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। অনেক দিন যাবৎ ভালোভাবে ভিডিও দেওয়া হয় না, ব্রেক নিচ্ছি। ব্রেক নিচ্ছি বললে ভুল হবে, কারণ ভালো করে ভিউ হচ্ছে না।
আমি উঠতে পারি না তোমরা
ভিডিও দিতেই আছি, আমি প্রায় অনেক ভিডিও দিছি কিন্তু ভিউ হইতেছে না, সেজন্য মনটা ভেঙে গেছে। প্রায় 2 বছর যাবৎ ভিডিও আপলোড করতেছি, বাট কোনো ভিডিও, হ্যাঁ মাঝ দিয়ে মোটামুটি ভালো ভিউ হয়েছিল, এখন আর সেটা হচ্ছে না। তো সেজন্য, আর এছাড়াও গন্ডগোল গেছে, বাংলাদেশের অবস্থা তো সবাই জানো, তেমন নেট ছিল না অনেক দিন, তো ওই ব্রেক, তারপর মন ভাঙার ব্রেক, তারপরে এমনিতেও সাংসারিক কিছু মন খারাপ, আবহাওয়া খারাপ, ভিডিও বানানোও হয়নি আর ওইভাবে দেওয়াও হয়নি। আর ছোট্ট বাবাটাকে নিয়েও অনেক ব্যস্ততা, তো এর মধ্যে আর ভিডিও আপলোড করা হয়নি। তবে এখন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, তোমরা দেখো, এবং যারা যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, আর সাথে সাবস্ক্রাইব তো করবাই। আর যারা করে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ।
বলো।
তোমরা এখানে আমার আয়াত এবং হায়াতের বিভিন্ন ধরনের কার্যাবলী, যেমন হায়াত অ্যাক্টিভিটিস মানেই তো বোঝা যাচ্ছে যে এখানে আমি ওরা খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে, মানে ওদের নিয়েই সব ভিডিও আপলোড করব। দেখো আজকে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে বৃষ্টি হচ্ছে। সকাল সকাল খুব মিষ্টি রোদ ছিল, এখন ওইরকম নাই, বোঝা যায় না বৃষ্টি। তো আজকে আর ভিডিওটা বড় করব না, তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.